সামনেই তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর সময় যদি একটা ভালো কোয়ালিটি মাসলিন না দিই, তাহলে কিন্তু সরস্বতী পুজোটা মোটেই কিন্তু ভালো জমে না। তাই ভেবেছি শুরু করবো আজকে কিন্তু একটা ইয়েলো কালার দিয়ে, এবং সব কটা থাকবে কিন্তু একটা প্যাস্টেল শেডের মধ্যে, মানে ভীষণ যে ডার্ক কালার সেটা কিন্তু নয়। মাসলিন মানেই একটা সৌন্দর্য, কিন্তু এই ট্রান্সপারেন্সি সৌন্দর্যটা কিন্তু রয়েই যায়। এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালারটা হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে, সবটাই থাকবে কিন্তু একটা প্যাস্টেল শেডের মধ্যে। এই যাচ্ছে পাল্লা পোর্শন, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা ভীষণ সুন্দর একটা করা ডিজাইন দিয়ে কিন্তু পাল্লা পোর্শনটাকে কমপ্লিট করা। সাথে কিন্তু রয়েছে বর্ডার পোর্শনটা, বর্ডার পোর্শনও কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালারের কন্ট্রাস্টে করা ডিজাইন দিয়ে কিন্তু রয়েছে কিন্তু পুরো শাড়িটা কিন্তু কমপ্লিট করা। এই যাচ্ছে যে ডিজাইনটা, ফুল বডিতে কিন্তু এরকম ছোট ছোট বুটা পাচ্ছেন, হোয়াইটের সাথে পিঙ্কের বা পিঙ্ক কন্ট্রাস্টে ইয়েলো গোল্ডেন সবটা মিলিয়ে কিন্তু একটা সুন্দর কিন্তু বুটা চলে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডি কম্বিনেশনটা, এই যাচ্ছে ফুল বডি কম্বিনেশন। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা কিন্তু একটু অন্যরকম, মানে ব্রোকেটের মধ্যে হলেও কিন্তু একটা সুন্দর কিন্তু স্টাইল দিয়ে কিন্তু করা রয়েছে কিন্তু ব্লাউজ পিসটা ভীষণ অনবদ্য একটা সুন্দর দেখতে লাগছে। সবার থেকে কিন্তু ব্লাউজ পিসটা ভীষণ একটা ইউনিক ব্লাউজ পিস। এই যাচ্ছে হচ্ছে শাড়ির ডিজাইনটা, যাচ্ছে কিন্তু একটা ইয়েলো কালারের, যাচ্ছে কিন্তু পুরোটা ইয়েলো কালারের মধ্যে, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে একটা প্যাস্টেল শেডের মধ্যে। এই যাচ্ছে হচ্ছে ফুল ডিজাইনটা, দেখে ট্রান্সপারেন্সি দেখে বুঝতেই পারছেন যে কতটা ভালো কোয়ালিটির একটা মাসলিন। এই যাচ্ছে কিন্তু ট্রান্সপারেন্সি, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে হবে। আমাদের বুকিং নাম্বার হলো 62904350 8 আমাদের বুকিং নাম্বার। আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal. Next কালারটা যাচ্ছে সুন্দর একটা, মানে কি বলবো, নিয়ন গ্রিন যে কালারটা হয় না, ঠিক সেরকম মতো, একদম যে গ্রিন কালার হয় একটা নিয়ন গ্রিন, সেই কালারের। এই যাচ্ছে যে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু ফুল পাল্লা পোর্শনটা। পাল্লা পোর্শনটা দেখুন ভীষণভাবে কিন্তু মাল্টি কালারের একটা গোল্ডেন হোয়াইট এন্ড পিঙ্কের কন্ট্রাস্টে কিন্তু রয়েছে কিন্তু পাল্লা পোর্শনটা ফুল কমপ্লিট করা। এই যাচ্ছে কিন্তু কোয়ালিটি, কোয়ালিটিটা ভীষণ সফট, অবশ্যই করে দেখে বুঝতে পারছেন যে কোয়ালিটিটা কিরকম রয়েছে। এই যাচ্ছে কিন্তু বর্ডার পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু বর্ডার পোর্শনটা। ফুল শাড়িটা সেম রয়েছে, ফুল শাড়িটাতে কিন্তু এরকম একটা পুরো ছোট ছোট বুটা দিয়ে কিন্তু ফুল শাড়িটা রয়েছে কমপ্লিট করা। আর মাসলিন মানে হচ্ছে একটা ট্রান্সপারেন্সি কিন্তু থাকে, এই ট্রান্সপারেন্সির জন্যই কিন্তু মাসলিনের সৌন্দর্য। এই যাচ্ছে তার ব্লাউজ পিসটা, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, যাচ্ছে কিন্তু সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, লাইট একটা প্যাস্টেল শেডের যে গ্রিন কালার হয় সে যাচ্ছে কিন্তু ফুল একটা গ্রিন কালারের মধ্যে। এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা। প্রত্যেকটা ডিজাইন থাকবে এক, কিন্তু কালারগুলো থাকবে ডিফারেন্ট, তাই আমি পুরো কালার গুলোকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। চলো নেক্সট কালার যাবে একটা সুন্দর একটা পিচ পিঙ্ক কালারে, সুন্দর কিন্তু যাচ্ছে একটা পিচ পিঙ্ক কালারে। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, যাচ্ছে কিন্তু এই সুন্দর একটা পিচ পিঙ্ক কালারে, ভীষণ সুন্দর দেখতে। কালার কম্বিনেশন গুলো একটু আলাদা আলাদা রয়েছে বলে আমি দেখাচ্ছি পুরোটা করে। ডিজাইন কিন্তু সেমই থাকবে, ডিজাইন থাকবে কিন্তু সেমই। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা।
এই যাচ্ছে তার পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে তার পাল্লা পোর্শনটা। এ কিন্তু ভীষণ কিন্তু এই প্রাইসগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। চিন্তা করার কোনো কারণ নেই। যখন rongchong এ এসেছেন, rongchong মানেই তো একটা সুন্দর কোয়ালিটি, সাথে কিন্তু একটা একদম যতটা পারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু দেওয়ার চেষ্টা করে প্রোডাক্টগুলো। এই যাচ্ছে ফুল ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু দেখুন ফুল বডি পোর্শনটা। ট্রান্সপারেন্সি দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর ট্রান্সপারেন্সি রয়েছে এবং কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। সবসময় rongchong চেষ্টা করে কিন্তু কোয়ালিটিটাকে মেনটেন করার, কোয়ালিটি কিন্তু মেনটেন করার চেষ্টা করা হয়। এই যাচ্ছে নেক্সট কালারটা যাচ্ছে এটা অফ হোয়াইটের মধ্যে। নেক্সট কালার আছে এটা অফ হোয়াইটের মধ্যে। অফ হোয়াইট মানেই কিন্তু মানুষ হোয়াইট, অফ হোয়াইট এগুলো কিন্তু মানুষের একটা অ্যাট্রাকশন থেকেই যায়। এই যাচ্ছে যে অফ হোয়াইটের মধ্যে, এই যাচ্ছে কিন্তু অফ হোয়াইট ডিজাইনটা যাচ্ছে কিন্তু ফুললি সেম ডিজাইন যাচ্ছে, এটা হোয়াইট, গোল্ডেন এবং একটা পিঙ্ক কন্ট্রাস্টের মধ্যে রয়েছে কিন্তু পাল্লা পোর্শনটা। ফুল বর্ডারে পাচ্ছেন এরকম একটা করার ডিজাইন, ফুল বর্ডারে কিন্তু পাচ্ছেন এরকম একটা করার ডিজাইন। অল ওভার বডিতে যাচ্ছে ছোট ছোট বুটা, মাল্টি কালার্স এর yellow, pink and white, golden দিয়ে যাচ্ছে কিন্তু পুরো বুটাগুলো। এই যাচ্ছে ফুল বডি কম্বিনেশনসটা, এই যাচ্ছে ফুল বডি ডিজাইনটা, এই যাচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস। প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে একই। এটা যাচ্ছে কিন্তু সুন্দর একটা হোয়াইট কালারে, প্রত্যেকটা কালার থাকবে কিন্তু আপনাদের পুরো প্যাস্টেল শেডের মধ্যে। কোনোটার মধ্যে ডার্ক কালার একদম হয় না যে খুব লাউড যে কালারগুলো হয় সেই কালারগুলো কিন্তু নয়, প্রত্যেক থাকবে কিন্তু আপনাদের এরকম প্যাস্টেল শেডের মধ্যে। এই যাচ্ছে শাড়ির ডিজাইনটা, ফুল ডিজাইনটা যাচ্ছে কিন্তু একটা অফ হোয়াইটের মধ্যে। নেক্সট কালারটা যাবে হচ্ছে সুন্দর একটা অ্যাকোয়া স্কাইয়ের মধ্যে, অ্যাকোয়া স্কাইয়ের মধ্যে মানে ব্লু টাইপের যে কালারটা হয় সেটা অ্যাকোয়া স্কাইয়ের মধ্যে। সবটা যাচ্ছে কিন্তু একদম প্যাস্টেল শেড। দেখুন ভীষণ লাইট একটা, লাইট ওয়েট একটা শাড়ি, ভীষণ ইজিলি এটাকে ওয়্যার করা যায় হাতে। আমি যখন ক্যামেরায় দেখাচ্ছি বুঝতে পারছেন এটা কতটা লাইট ওয়েট। এই যাচ্ছে ফুল বডি পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু ফুল বডি পোর্শনটা, এই যাচ্ছে ফুল বডি পোর্শনটা। এবং ডিজাইনটা যাচ্ছে কিন্তু অনবদ্য একটা করার ডিজাইনের মধ্যে। বর্ডার যাচ্ছে সেমি ইকুয়াল বর্ডার যাচ্ছে, সাথে কিন্তু যাচ্ছে ব্লাউজ পিসটা হচ্ছে এরকম একটা ব্রোকেট ব্লাউজ পিস, ডিফারেন্ট কালারের ডিফারেন্ট শেডে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লু পোর্শনের ডিজাইনটা। সেম পাল্লা পোর্শনের সেম কালার রয়েছে, হোয়াইটের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট এবং গোল্ডেন কন্ট্রাস্টের সাথে কিন্তু পুরো পাল্লু পোর্শনটা কিন্তু রয়েছে কমপ্লিট করা। এই যাচ্ছে কিন্তু ফুল শাড়ির ডিজাইনটা, ভীষণ সুন্দর। অবশ্যই করে বলবো ঝটপট বুক করতে হবে। আমাদের বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, তাও বুকিং নাম্বার বলে দিচ্ছি। আমাদের বুকিং নাম্বার হলো 629043508 আমাদের booking number. All over India delivery করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal. Next কালারটা সুন্দরটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি একটা পিঙ্ক কালার, লাইট একটা শেডের মধ্যে যাচ্ছে কিন্তু প্রত্যেকটাই প্যাস্টেল শেডের মধ্যে। এটাও কিন্তু রয়েছে পুরো প্যাস্টেল শেডের মধ্যে যাচ্ছে কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালার। এই যাচ্ছে ফুল ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা, ছোট্ট ছোট্ট বুটা দিয়ে কিন্তু রয়েছে কমপ্লিট করা। এর সাথে থাকছে এরকম একটা সুন্দর একটা ব্রোকেট ব্লাউজ পিস ডিফারেন্ট কালারে এবং ডিফারেন্ট শেডে। এবং এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ অসাধারণ লুকিং এ কিন্তু শাড়িগুলো যাচ্ছে এবং ভীষণ কমফোর্টেবল। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে হবে। এগুলো প্রাইস রয়েছে 965, এগুলো প্রাইস রয়েছে 965 অনলি, 965 টাকা হচ্ছে প্রাইস, 965 হচ্ছে অনলি এগুলো প্রাইস। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে হবে। বুকিং নাম্বার হলো 62904350 8 আমাদের booking number. All over India delivery করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal.